উঠে, এটা ইমানদারের লক্ষণ না, ইমানদারের লক্ষণ নেই। আর একজন মানুষের দুঃখে দেখা দিছে, সে আপনার দুশ্মন হইতে পারে, সে আপনার দুশ্মন হোক, যদি ইমানদার হইয়া থাকে, কোন ইমানদারে যদি কষ্ট পায়, আপনার তাকক তার লগে কোনো দুশ্মনী, আপনার মুখ হাসি দেখা যাইতো না, হাসি দেখা যাইতো নি, মনে মনে হাসতানি, হায় হায় ও হইছে বা আমার বদুয়া লাগি গেছে না, এটা খুব বদুয়া না, ইলা না, ইখান কই না। আপনি আল্লাহর কাছে শুকরিয়া দাও করুকা যে আল্লাহ তুমি অমুকরে ও বিপদ দিছো, আমারে তুমি বাঁচাও, অমুকেরও দুর্ঘটনা ঘটছে, অমুকলা পেরেশানি করছে, আল্লাহ আমারে তুমি বাঁচাও, তুমি আমারে বাঁচাইছো। হ্যাঁ না আসতা যার লাগে আশ্রয় বেশি দিন যাইতো না, ও আসিয়ে তোমারে লগ লই দিব, লইতে পারেন না, না লই দিতে পারে। লাগে রে ভাই, আমরা মনে করি আমার অনেক ক্ষমতা, অনেক জ্ঞান, অনেক মেধা, অনেক প্রজ্ঞা, কোনো কিছু আমার নাই, সব কিছু আমার আল্লাহর দেওয়া, কোনো কিছু লইয়া বড়াই করা যাইতো না, শক্তি লইয়াও নাই, সামর্থ্য লইয়াও নাই, মেধা লইয়াও নাই, টাকা লইয়াও নাই, ইলিম লইয়াও নাই, কোনো কিছু লইয়া নাই, সবকিছু আমার আল্লাহর দেওয়া। আল্লাহ মিনিট লাগতো না, মুহূর্ত লাগতো না, সবকিছু বানিয়ে যেতে পারে। লাগে আল্লাহ এখন কুল্লু মান আলাইহা ফান, যা কিছু তোমার চোখের সামনে ভাসে, যা কিছু দেখায়, দুনিয়ার সব কিছু ধ্বংসশীল। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। রব্বে যুল জালাল একমাত্র তোমার মহান সত্তা রব্বে করিম পরওয়ারদিগার আলমের সত্তা অবশিষ্ট থাকো, বাকি সব ধ্বংসশীল, সব ধ্বংস হয়ে যাব। আমি আমার মেধা, আমার শক্তি, আমার সামর্থ্য, আমার সব কিছু লইয়া আমি ক্ষমতা দেখানির কিছু নাই, আমার মালিকের দেওয়া, আমার মালিকের দেওয়া জিনিস আমার মালিকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে খাড়িয়া নেওয়ার অধিকার আছে নি না? না, যদি আমার মালিকে খাড়িয়া নেন কি, তা আমারই ক্ষমতা দেখানির লোক, আপনার লোকে এই ক্ষমতা দেখানির আর অবশিষ্ট কোনো কিছু থাকবো নি। লোন থেকে উঠিয়া যাই আর সকালে যদি আর বিছনা থাকি খবর লইয়া উঠতাম পারি না রে ভাই, রাজ্যে তোমার লগে বেটাগিরি দেখাইলাম, দাঁত ফালাই দিয়ে তোমার একটাও রাখতাম না, সকালে কি তো হয়েছে হে খার দাঁত ফালাইতো, তোমার খবর ন ভরে গেছে আর প্যারালাইজ। তখন আর একজনে তুলা দিয়ে যদি বাথরুমও লইয়া যাইতে যাইতা, আর একজনে তুলা দিয়ে যদি অ্যাম্বুলেন্সও তুলেন হাসপাতাল লইয়া যায় তে যাইতা, তোমার যাওয়ার আর ক্ষমতা নাই। আল্লাহ গো মাই গো হইয়া শিখে আর ধরেন না, উনি শেষ ক্ষমতা বা ওটা নি ক্ষমতা বলে, ওটাও মানুষের আমরা ক্ষমতা, ওটা লইয়া আমরা অত কিছু করি, বলে সকালে সকাল আইতে আইতে আমার কি হইব আমি জানি না, হ্যাঁ জানিনি যাব বল। এর লাগে হাজিরিন, আমি আয়াতে কারিমা আপনার সামনে তিলাওয়াত করছি, ওয়াইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু, ওয়াইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু।
আল্লাহ যদি কেউরে কোনো কষ্ট স্পর্শ করাইলেন, কোনো কষ্টদায়ক কোনো কিছু আল্লাহ যদি কেউর উপরে দিলেন, কোনো বেমার দিলেন, কোনো দুঃখ দুর্দশা দিলেন, অভাব ডালিয়া দিলেন, জীবন যাইব, তুমি তোমার অভাব মোচন করতে পারতায় নাই। তোমার চেষ্টা দিয়া, তোমার অভিজ্ঞতা দিয়া, তোমার মেধা দিয়া, তোমার কোনো কিছু দিয়াই অভাব মোচন করতে পারতায় নাই। ফালা কাশিফা লাহু ইল্লাহু, আল্লাহ যদি একমাত্র এটা দূর না করিয়া দেন তাইলে এমন কেউ নাই। ফালা কাশিফা লাহু ইল্লাহু, আল্লাহ ছাড়া আর কেউ নাই তোমারই কষ্টরে দূর করব, তোমারই রোগ রে শিফা করব, তোমারই অভাব রে দূর করিয়া দিব, তোমারই পেরেশানি রে দূর করিয়া দিব, আল্লাহ ছাড়া আর কেউ নাই। কে আছে? বলে তোমার যে কষ্টে লাগাল পাইছে, যে দুর্দশায় লাগাল পাইছে, যে বিপদে লাগাল পাইছে রে ভাই, দুনিয়ার আল্লাহ ছাড়া আর কেউ নাই তোমার এটা দূর করব। এর লাগি তোমার সাহায্যকার একমাত্র হে তোমার মালিক। মালিক ছাড়া কেউ আর পারবো? বলে না, মালিকে খারে দি করাইবা, এখান মালিকর জানা আছে। মালিকে খারে দি তোমারই রোগ শিফা দেওয়াইবা। কোন ডাক্তারও গেলে, কোন জায়গাত গেলে, কোন কবিরাজের কাছে গেলে, কোন হুজুরের কাছে, কোন অলির কাছে গেলে তোমার এটা সমাধান হইব, এটা মালিকে জানো, তুমি জানো না। বিদায় মালিকের কাছে যখন চাইবাই, মালিকে সহজে অন্য 14 জায়গাত না দৌড়াইয়া পয়লা উরুষে তোমারে ও জায়গাত পাঠাইয়া দিবা। সুবহানাল্লাহ, বুঝছেন নি? নাইলে রে ভাই জায়গায় জায়গায় যাইতে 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 তোমার বিটা মাটি সব কিছু শেষ করিয়া বাদে আইয়া দেখবা বাড়ির খান্দাত একজনে তোমার বাধা করে দিছে। সুবহানাল্লাহ। দুনিয়ার সকল ডাক্তার দেখাইয়া আইয়া বাদে দেখা যায় সব বাজারের অমুক ডাক্তারে ঔষধ দিছেন বা আমি শিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিলা এটা মালিকর খেলা, মালিকর ক্ষমতা, ক্ষমতা এনর নাই। অত সময় আপনারে ডেন্ডুরে খাবাইয়া ও আপনার চাওয়াটা পূর্ণ হয়েছে আর মালিকে আনিয়া ওনো শিবা ডালিয়া দিলে হয়ে গেছে। ওকে সুবহানাল্লাহ। কিলা বলে ইশারা বুঝছো না, তুমি তো মনে করে তোমার টেকা আছে, অসুবিধা কিটা? তো বহু টেকা আলা মানুষ সকল আছেন, আমরা গরিব এখন অসুস্থ হইলে, ক্যান্সার হইলে, কিডনি নষ্ট হইলে মনে করি বলে হায় রে হায়, আমার যদি 5 লাখ টাকা থাকতো, আজকে অত লাখ টাকা লাগে, আমার তো এই টাকা নাই, আমার কিডনিটা বদলাই দিলে মনে হয় আমি সুস্থ হয়ে গেলাম। মনের মাঝে একটা দুর্বলতায় কাজ করে, হায় রে হায়, আমার যদি ও পরিমাণ টাকা থাকতো তাইলে মনে হয় আমি সুস্থ হয়ে গেলাম মনে। হ্যাঁ নাই, তাইলে তো আমার মৃত্যু নিশ্চিত। গরিব মানুষ মনে করে আমার তো টেকা থাকলে মনে হয় বাঁচি গেলাম। বলে রে ভাই, টেকায় খালি বাঁচাইতে পারে না, এটা একটা ধারণা মাত্র। বহুত ধনী মানুষ সকল আছে মনে করে বলে আমার টাকায় বাঁচাই লিব, কিন্তু এমন রোগ তার হইছে, আপনার হয়তো কিডনি নষ্ট হইছে, দেখাত পাইছেন আপনার ও রোগ, আপনার রোগ শিফার ব্যবস্থা হইছে না, টাকা নাই, এই দুর্বলতা এমন কররা মানা যাইরা। আর আরেকজনের টাকা আছে 5 লাখ নয় 5 কোটি টাকা আছে, তারে কিডনি রোগে আক্রান্ত করছেন না, এমন অদৃশ্য এক রোগ আল্লাহ দিছেন রে, যে রোগের সময় পাইছে না, ডাক্তারও যাইতে পারছে না, এর আগেও আল্লাহ তারে লইয়া গেছে। হে কার কাছে বস্তাইতো, কার কাছে বস্তাইতো? বলে আমার অত টাকা, আমি তো এই দেশ থাকি, বাংলাদেশ থাকি, সিঙ্গাপুর এয়ার অ্যাম্বুলেন্স রিজার্ভ করিয়া যাওয়ার মতো আমারই ক্ষমতা আছে, যাই মুগি। আল্লাহ কইবা রাখিও, তোমারে আমি এমন ভাবে আনমুরে বান্দা, তুমি এয়ার অ্যাম্বুলেন্স কল করার সময় পাইতাই না, ডাক্তার কল করার সময় পাইতাই না, এর আগে আমি তোমার জান কবজ করাই দিমু, এর আগে এই সময়টাও তোমারে দিতাম না। তাহলে কি তো হইল? আমার নাই করে আমি বস্তাইলাম, হায় রে হায়, ও টাকা গুলো হইলে মনে হয় বাঁচি গেলাম মনে। আর হেন যে কোটি কোটি টাকা ছিলেন দেখান না নিছই, হেন এই রূপ দিছুন না, এমন এক অদৃশ্য রূপ দিছুন যেটা এক বেদনা ধরছে, ডাক্তারও যাইবার আগে শেষ। সেইটা আমার শুনি বলে না। আমার জীবনের বাস্তব একটা অভিজ্ঞতা আমি দেখলাম। রাগিব আলী সাহেবের ওয়াইফ যখন মারা যায়, এর 6 মাস না 8 মাস আগে আমার আম্মা অসুস্থ, হসপিটাল লইয়া রাগিব আলী ভর্তি আসলাম, বহুত কষ্ট করছে। তো একদিন ঘটনাক্রমে রুগী বেহুশ অবস্থায়, স্ট্রোকের রুগী, বাথরুমও লইয়া গেছেন, তখন একটু আট লাগিয়া ভাঙ্গি গেছে বাথরুমের ইংলিশ কমেটর পানির একটা। বাদর দিন রিলিজ দিয়া দিছে, আমরা দিতাম তাকি ছাড়পত্র দিয়া দিলে এই অবস্থা খারাপ, তানো ডাকাত লইয়া যাইতাম। তাহলে আমরা এই সামর্থ্য নাই, ডাকাত যেতে পারতাম না, দিলেও উসমানী আমরা যাই অভিভাবক রিলিজ দিয়া দিছে 3000 টাকা আরো লাগাইয়া দিলে হৌ যে কথা বাংশ। কি সময় 3000 টাকা আমার লাগি বড় কষ্টদায়ক। আমি তারা বহুত অনুনয় বিনয় করিয়া ওইগুলো আর ছাড়েন না। আমরা যেটা ওটা হসপিটাল করছেন রোগীর লাগি, আর রুগী এইটা বেহুশ অবস্থায় রুগীয়ে বাংশ, এটা তো আমরাও বাংছি না ইচ্ছা করি, তাহলে কিন্তু তার ছাড় দিল কেনা। পরের দিন ও যে সময় ছাড়পত্র দিয়ে রাখতে খাল লাগি, ও সময় একজনে কইল ম্যাডাম আইসো, খে বলে রাগিব আলী সাহেব ওয়াই, হ্যাঁ যেমনি গিয়া কইছে ম্যাডাম ওলা দৌড়িয়া গিয়ে দেখছেন, তার বাথরুমও গিয়া চেক করিয়া দেখিয়া তার পকেট থেকে টাকা কই নেড়ারে দিয়া, তাই নিকুর মালিক না দিলেও বা তারা সিস্টেম মেনটেন করছেন ব্যবসা, ওগুন দিয়া কইছেন তানরে এগুন দরিও না ছাড় দিয়া দিল, ও যেগুন তারা জরিমানা ধরছিল ওগুন দিয়া দিল। আমার মনে ওই সময় কষ্ট হইল, হায় আমার টেকার দুর্বলতার কারণে আমার খর টাকা আমি হয়তো টাকা দিতে পারি না, আর ও টাকা কিন্তু লাগে আমার ও টেনশন করাইল।
এই মহিলাটা সুস্থ মহিলা, এই সময় কোনো রোগ নাই, কিন্তু আমার মা লইয়া যখন আমি কষ্ট করছি, আমি টেকার অভাবটা অনুভব করছি যে চিকিৎসা আরো উন্নত চিকিৎসা আমি করাইতাম পারবো আমার যদি আরো বেশি থাকতো। 2005-এর ঘটনা। তখন 6 মাস না 8 মাস গেছে, হঠাৎ করে আমি খবর পাইলাম রাগিব আলী সাহেবের ওয়াইফ মারা গেছে। আমি ফনাউল্লাহ এলাকাত থাকছি বহুদিন, কামাল বাজার প্রায় 12 বছর পড়ালেখা জিন্দগি আমার হাফিজি পড়ছি ফনাউল্লাহ, কামাল বাজার মাদ্রাসা তালিম পর্যন্ত পড়ছি। তো এই সুবাদে আমার এই এলাকাত বহুত পরিচিতি আছে বা এলাকাত থাকছি। যেমনে খবরটা পাইছি আমার দিলে রুশে ডাক দিছে, না আমি যাইতাম, জানাজাত গেছি আমি। আর ওখানে গিয়ে আমার মনে হয়েছে আল্লাহ এই মহিলার কত টাকা পয়সা, রাগিব আলী সাহেবের ওয়াইফের কত টাকা পয়সা, কত ডাক্তার, কত সামর্থ্য আছে, চাইলে বিদেশ গিয়েও চিকিৎসা করাইতে পারবো, চাইলে দেশও নিজের হসপিটাল আরো কত উচ্চ মানের হসপিটালে গেলে ডাক্তার হলে ট্রিটমেন্ট দিব, কিন্তু আল্লাহ মালনী চলার থাকি রাগিব আলীর যাওয়ার মতোই সুযোগ দিছই না। এর আগেও আল্লাহ নিছেন কি, কিন্তু তারা চেষ্টা করতে কম করলো না। উদাহরণ আমার বাস্তব জীবন থেকে আমি দেখলাম, আমার মনে হয় প্রায় সময় টাকার তো এখানে কোনো প্রশ্ন উঠে না, টাকার কোনো প্রশ্ন উঠে না, চিকিৎসার ব্যবস্থা আসিল না, আল্লাহ দিছেন নি, আল্লাহ দিছেন না, তোমার অনু শেষ। কিন্তু আমার আম্মা এখনো আল্লাহ জীবিত রাখছেন, সুস্থ রাখছেন, মরণাপন্ন অবস্থায় দুদিবার তারা দিয়া দিলে যে আল্লাহ আল্লাহ করুক, আমার আম্মারে আল্লাহ এখনো জীবিত রাখছেন, আমি শুক্রিয়া আদায় করি। আর এই মহিলাটার লাগি দোয়া করি যে আল্লাহ এই মহিলাটা এত সুস্থ মহিলা, এত টাকা পয়সা মালিক থাকা সত্ত্বেও তুমি চিকিৎসার সুযোগ দিলে না মাওলা, তুমি তো রাব্বে কারিম, তুমি খারে কিলা রাখবাই তোমার বালা জানা আছে। বুঝছেন নি? বলে না রে ভাই, আমার ব্যাংকও ব্যালেন্স আছে, বেটাগিরি দেখাই না দা, ব্যাংকের ব্যালেন্স আপনার চিকিৎসাতে এক টাকাও লাগতো না, লাগাইবার দিতা নাই আল্লাহ, এটা বড়াই দেখাই না, দেখাইনি না। বহুত মানুষে বেটাগিরি আইও রে ভাই, সাধারণত মানুষের আইও হইলা টাকা কিছু জমাইয়া আনলে ব্যাংক, মানুষের লগের মাতর বাসা বদলি যায়, সমাজের মানুষের লগে উঠা বসা চলাফেরা বদলি যায়। বহুত মানুষ মনে করে আমার তো বহুত আছে, বহুত থাকলে এটা আল্লাহ কাজও লাগাইবা কিনা, এটা আল্লাহর বালা জানা, তুমি জানরাই না, বড়াই করিও না। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। والحبيب الذي ترجى شفاعته لكل حول من الأحوال مقتحم. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه.
এক মহিলা 50 টাকা দিছেন নাকি?
এক মহিলা 50 টাকা দিয়েছেন,
আর এক মহিলা 20 টাকা।
আর এক মহিলা 20 টাকা দিয়েছেন। আল্লাহ তোমার বান্দি হলে কোন দিলের আশা লইয়া এই দানটা করছেন, আল্লাহ এর দিলের আশা আকাঙ্ক্ষারে কবুল ফরমাও। আয় আল্লাহ, এই মজলিসটা আল্লামা ফুলতলি সাহেব কুলা রহমতুল্লাহ আলাইহি সহ মুর্দেগানের ইসালে সওয়াব মাহফিল।
ও আর বাচ্চা ফরিদপুরের এক বাচ্চা 500 টাকা বাবলাই দোয়া চাইছে।
ফরিদপুরের একটা বাচ্চা তার বাবার লাগি দোয়া চাইয়া 500 টাকা দিয়েছেন। আল্লাহ এই বাচ্চার দানটারে কবুল ফরমাও, তার মা বাপ রে মাফ করে দেও, দাদা দাদি নানা নাই সহ খানদানের সমস্ত মুর্দেগান হলে মাফ করে দেও, আমিন। তো হাজিরিন, আমরা যে আলোচনা আসলাম যে আমরা যা কিছু কর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাইতে হইব। দুনিয়ার ইবাদত বন্দেগী সহ যা কল্যাণমূলক যত কাজ কর্ম, বালা কাজ কর্ম, প্রত্যেকটা কাজের বিনিময় কার কাছ থেকে পাওয়ার আশা রাখি আমরা? আল্লাহর কাছ থেকে। আল্লাহর কাছ থেকে পাওয়ার আশা রাখিয়া কোনো কাজ যদি করি দিলে জানে, তাইলে বিফলে যাইতো না, বিফলে যাইতো না। দিলর মাঝে যদি তাকে আল্লাহর ওয়াস্তে, দিলর মাঝে যদি তাকে আমি বইছি আল্লাহর ওয়াস্তে কিছু কথা কইব, দিলর মাঝে যদি আপনার তাকে আপনি আইয়া বইছেন আল্লাহর ওয়াস্তে কিছু কথা শুনবা, দিনই কথাবার্তা, দিনই মজলিসও কিছু সময় কাটাইবা, ইগুর বদলা আল্লাহ অবশ্যই দিবা, এগুলো থেকে বঞ্চিত হইতা না। সুবহানাল্লাহ। তবে আমরা যা কিছু কর্ম আমরা মনের মাঝে যদি এই দিলর ইচ্ছাটা রাখতাম পারি, নিয়তটা বিশুদ্ধ রাখতাম পারি, খালি মুখে নাই অন্তরে, মুখে আমি আপনার কাছে হইয়া গেলাম, আর আমারও আসলে বাস্তবেই প্র্যাকটিক্যালি আমার মাঝে ওইটা নাই, ইলে হইলে হইতো না, ইলে হইলে হইতো না। যা কইলাম এই কথাটা দিলে জানে ভিতর থেকে আমারও থাকতে হইব, খালি আপনারা কোয়া নাই, ভিতর থেকে আমার আপনার প্রত্যেকের যদি থাকে যে আমি কল্যাণমূলক যত কাজ প্রতিদিন ঘুম থেকে উঠার পর থাকি আবার ঘুমো যাওয়ার আগ পর্যন্ত যা কিছু কর্ম দুনিয়ার মানুষের কল্যাণের লাগি এবং আল্লাহর সন্তুষ্টির লাগি আমি কাজগুলা করতাম, মাতগুলা মারতাম, তাইলে আমার প্রত্যেকটা কাজের দাম আল্লাহর কাছে থাকবো না না থাকবো। একটা সামান্যতম কোনো নেকির কাজ যদি আমরা করতাম পারি আর ইলা বিশুদ্ধভাবে আমরা নিয়ত থাকে, তাইলে বিপদের সময়গুলো উচিলা বানাইতাম পারবো। আপনি কোনো মসজিদ নির্মাণের একটা এক বস্তা সিমেন্ট দিছেন, বলে খালি মারহাবা পাওয়ার লাগি নাই, আপনি আপনার দিলে জানে আপনার অভাবর সংসার খুব কষ্ট করে চলদা, এক বস্তা সিমেন্ট আল্লাহর ঘর মসজিদও দিছেন, দিলে জানে দিছেন, 10 বছর পরে হইল, 20 বছর পরে হইল, আপনি হয়তো ভুলি যেতে পারেন, সমাজের মানুষে ভুলি যেতে পারে, আল্লাহ এটা বলতে নাই। আপনি দিছেন কোন এক কঠিন বিপদ পড়ি এখন যদি আল্লাহ আমার জীবনে তো আর কিছু খুঁজাইয়া পাইয়ান না, ও কাজটা করছিলাম আল্লাহ বিশুদ্ধভাবে তোমার ওয়াস্তে তোমার ঘর আমি দিছিলাম, বা ও গরিব মানুষটারে আমি ও সাহায্যটা পরামর্শটা দিছিলাম, ও এহসানটা করছিলাম, আল্লাহ কোন মানুষের বাহবা পাওয়ার লাগি নাই, তোমারে পাইবার লাগে আল্লাহ তোমার এক বান্দারে আমি সাহায্য করছি, তোমার ঘর মসজিদ, তোমার ঘর তোমার নবীর ঘর মাদ্রাসার লগে আমি এই সুলুকটা রাখছি, এটারে উসিলা বানাইয়া যদি দোয়া করেন আল্লাহ দোয়ারে কবুল করব। সুবহানাল্লাহ। ফিরিয়ে দিতা। ইলা উদাহরণ বনি ইসরাইলের জমানাত আল্লাহর নবী ফরমাইরা যে তিনজন বন্ধু এক রাস্তা দিয়া রওনা দিছুন। ঘটনা আপনার অনেক জানা আছে, এর বাদে এটা অনেক সময় আলোচনা করলে আমরা দিল তাজা হয়, আপনারও জানা আছে, এর বাদেও শুনলে হয়তো আপনার দিলের মাঝেই এই কথাটায় এই শব্দটা আপনার দিল আবার দাঁড় করিয়া দিব, জাগাইয়া দিব। বহুত ওয়াজ আমরা করি, বহুত ওয়াজ শ্রোতাগুলোর জানা আছে, কিন্তু জানা থাকলে কি তৈব আপনার এই কি অ্যাকশন করেন না। কিন্তু এমন কোন বালা মানুষে, কোন আলিম, কোন হাক্কানি বুজুর্গে যদি কথাটা আবার কইন, আপনার মনের মাঝে আপনার জানা আছে, কিন্তু গিয়ে ইলাকারি করেন না। যখন তাইন হইয়া গেছেন এই দিন থেকে আপনারে এমন ভাবে অ্যাকশন করছে, এগুর ফলাফল আপনারে নগদ পাওয়া আরম্ভ করে দিছে।
সুবহানাল্লাহ।
যে রাসূলুল্লাহ ফরমাইরা বনি ইসরাইলের তিনজন বন্ধু এক রাস্তা দিয়া রওনা দিছে, প্রতিমধ্যে গিয়া যখন রাইত হইছে তারা একটা গুহার মাঝে আশ্রয় নিছেন, পাহাড়ের গুহার মাঝে আশ্রয় নিছেন রাইত খাটাইবার লাগি। হঠাৎ করে বিশাল কারণ একটা পাথর পড়িয়া যে রাস্তা দিয়া ঢুকছেন গুহার ভিতরে, গর্তের ভিতরে, এই গর্তর রাস্তাটা বন্ধ হয়ে গেছে। এমন বিশাল আকারের পাথর, যে পাথরটা তিনজন বন্ধু তিনজন মানুষের শক্তি দিয়া সরানি সম্ভব নাই, তিনজন মানুষের শক্তি দিয়া সরানি সম্ভব নাই, তো নিশ্চিত মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই। এইরকম কঠিন বিপদের মাঝে তিনজন মানুষ পড়ছেন, তিন বন্ধু, যে দুনিয়ার কোনো মানুষও জানতো না যে আমরা এই গুহার ভিতরে আছি। এমন কোন শক্তিশালী কোন যন্ত্র নাই যে শক্তিশালী যন্ত্র দিয়ে তো পাথরটা হরাইয়া নিবার আমরা উদ্ধার করব। এমন কোন ডিভাইসও নাই যে আমরা ফোন দিয়ে আমরা বাড়িত কইমু যে ওখানে বন্দি হয়ে গেছি আমরা উদ্ধার করো, হ্যাঁ, ইলাও কোনো পথ নাই। তিনজনের মৃত্যু প্রায় নিশ্চিত। এই অবস্থার মাঝে যখন পড়ে গেছেন, এই পরিস্থিতিতে তিনজনে পরামর্শ করলারে ভাই অকল, আমরা তো আর বাঁচার কোনো উপায় নাই, তখন কিতা করা যায়?
বলে আমরা তিনজন বন্ধুয়ে জীবনের এমন কোন বালা কাজ রে উসিলা বানাইয়া তিনজনে দোয়া করি, এক একজন করি দোয়া শুরু করছেন। একজনে দোয়া করেন যে আল্লাহ, আমি আমার মা বাবা বৃদ্ধ অবস্থায় পাইছিলাম, আমার মা বাবার খেজমত আমি সবসময় খাটাইতাম, সব সময় আমার মনের মাঝে থাকতো আমার মা বাবার মনটারে কিলা রাজি এবং খুশি রাখি। আমার মা বাবার মন রাজি এবং খুশি যদি রাখতাম পারি, তে আমার মওলায়ে কারিম আমার উপরে রাজি খুশি থাকবা। আমার মা বাবারে সন্তুষ্ট রাখতে পারলে আমার আল্লাহ আমার উপরে সন্তুষ্ট থাকবা। এটা আমার সব সময় আমার মনের মাঝে ইচ্ছা থাকতো। বিদায় আমি একদিন সকালে যখন আমি বাইরে কাজও গেছি, আমি বিকালে গরব ঘুরিয়া হওয়ার পরে যখন আমার মা বাবারে আইয়া খাইতাম, প্রথম আমি দুগ্ধ দহন করিয়া আমার মা বাবারে আগে খাওয়াইতাম, আমার মা বাবার বুকা খিদাটা আমি নিবারণ করতাম, এর বাদে আমার বাচ্চা কাচ্চারে খাওয়াইতাম। আগে আমার মা বাবার দিকে তাকাইতাম, বাদে আমার বউ বাচ্চার দিকে তাকাইতাম, আমার মা বাবার আগে গুরুত্ব দিতাম। তো একদিন আইয়া দেখলাম আমার বাচ্চাইতে বুকে কান্নাকাটি করে, আমার বাচ্চাইন্তর দিকে আমি না তাকাইয়া আগে আমার মার বাবারে গুরুত্ব দিছি। আল্লাহ, আমার একটা উদ্দেশ্য আছিল, তুমি মালিক রে, তুমি মনিব রে পাওয়া, তুমি মনিবর সন্তুষ্টি হাসিল করা। আল্লাহ, যদি আমি তোমারে পাওয়ার লাগি, তোমার সন্তুষ্টির লাগি যদি কাজটা করিয়া থাকি, পরওয়ারদিগার আমরা এই কঠিন বিপদ থাকি, এই পাথরটাই কান থাকি সরাইয়া আমরা এই মুক্তির ব্যবস্থা করিয়া দে। সুবহানাল্লাহ। তখন দিলে জানে এই ব্যক্তি এই কাজটা করছিল, মা বাপর খেদমত করছিল, বিদায় আল্লাহর কাছে সাক্ষী রাখিয়া কইতে পারছে যে আল্লাহ, তোমার সন্তুষ্টির লাগে আমার জীবনে ও কাজটা আমি করতাম, আমার ও কাজের উসিলায় আমার এই বিপদটাকে উদ্ধার করো। কইতে দেরি হইছে, পাথরটা সরতে দেরি হইছে না। হোক সুবহানাল্লাহ। তবে সরছে এমন পরিমাণে এখনো বারণীর পথ হইছে না। রইছেন তো আরো দুই বন্ধু, আরো বন্ধু দোয়া করুন যে আল্লাহ, আমার কিছু কর্মচারী সকল আছিল, আমার কিছু কর্মচারী সকল আছিল, তারার পাওনাটা আমি পরিশোধ করিয়া দিতাম, কিন্তু মালিক পরওয়ারদিগার আমার এই কর্মচারী সকলের মাঝ থেকে একজন কর্মচারী আমার
তার মজুরি আমার কাছে পাওনা রাখিয়া হয়ে বাগিয়া গেছে কি, আনা খুঁজা গেছে কি। আমি বহুদিন খুঁজাখুঁজির পরেও আমার এই কর্মচারীরা আর খুঁজাইয়া পাই না, তার টেকাটা পরিশোধ করতাম। আমি তার টেকা দি ও কিছু পশু ক্রয় করিয়া, গরু ছাগল ক্রয় করিয়া ওগুলা আমি বাড়াইতে আসি।
বাড়াইতে আছি, তার টাকাটা আমি মারিয়া খাইছি না। একটা আমার উদ্দেশ্য আছিল, মানিব ও মালিক, আমি একজনে আমার কাজ করছি, তার মালিক আমি, আমি তার প্রাপ্যটা আমি মারিয়া খাওয়ার উদ্দেশ্য করছি না। আমার মনের মাঝে আছিল তার প্রাপ্যটা আমি পরিশোধ করবো, বিনিময়ে তুমি মালিকর সন্তুষ্টি আমি হাসিল করবো। এই উদ্দেশ্য তাকে আমি আমার এই কর্মচারীর রাখিয়া যাওয়া এই প্রাপ্যটা দিয়া আমি পশু লালন পালন করিয়া বাড়াইতে আসি, বাড়াইতে আসি। দীর্ঘদিন পরে এই মানুষটাই কর্মচারীটা ফিরিয়া আইয়া কয়, মালিক আমার যে প্রাপ্য আপনার কাছে রইছিল ও গোলা তা পরিশোধ করিলাও কা। আমি ময়দানের মাঝে অনেক পশু, অনেক গরু ছাগল তারে দেখাইয়া কইলাম, ও গরুর ফাল ছাগলের ফাল তোমার, তুমি লইয়া যাও। কয় ই কিতা কয় না, আপনি আমার লগে টাট্টা করেননি? কর্মচারী তো আশ্চর্য হওয়ার কথা যে ই কিতাবা, আমি তো অতটা তোমার কাছে পাই না, মনে হয় ডং করায় না কিতা। হ্যাঁ, ইলা অনেক সময় মানুষে গিড়াইয়া কয় না নি, ও এ মালিক কর্মচারী মনে করে মনে হয় মালিক এটা আমার লগে তামসা করান না কিতা, না দিত না করি বেটা এটা অজুহাত তুকার। তার মনে হয়েছে ওখান বলে না আমি ডং করিয়ান না, টাট্টা বিদ্রুপ করিয়ান না, তোমার যে মজুরি আমার কাছে রাখিয়া গেছলাই এই দীর্ঘদিনে তোমার মজুরি থেকে আমি পশুপালন করিয়া পশু ক্রয় করিয়া লালন পালন করিয়া ও পরিমাণ বাড়ছে, তুমি সন্তুষ্ট চিত্তে লইয়া যাও। এ অত খুশি হইছে, খুশি হইয়া লইয়া গেছে, কি পরিমাণ খুশি হইব বুঝলা তো? এই খুশি আল্লাহ খুশি হয়ে গেছে না নি? ও ব্যক্তি দোয়া করে বন্দিও কয়, আল্লাহ আমি আমার কর্মচারীর পাওনাটা আমার কাছে তৈয়া গেছিল, খালি কর্মচারীরে খুশি করা উদ্দেশ্য আসিল না, উদ্দেশ্য আসিল তুমি মালিক রে খুশি করা। তুমি মালিক রে খুশি করার লাগি যদি ই কাজ করিয়া থাকি।